আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Older Lifestyle. সাথে আছি আপনাদের পরিচিত মুখ আমি আল আমিন। আপনি লালদিঘি পুকুর পাড়ে ঢোকার পরেই আপনার চোখের সামনে পড়ে যাবে এই মঠ। এই মঠের মধ্যে লেখা আছে রায় বাহাদুর রাজকুমার উনিশশো উনচল্লিশ। এই দিঘিটির মালিক হচ্ছেন একজন সনাতন ধর্ম অনুসারী রায় বাহাদুর রাজকুমার। আমি যত সময় এই স্থানটি ঘুরে ঘুরে দেখেছি আমার অনেক ভালো লেগেছে। আপনিও চাইলে আপনার প্রিয়জনদেরকে নিয়ে এই স্থানটি ঘুরে যেতে পারেন। ধর্ম বর্ণ নির্বিশেষে অবাধে মানুষ এখানে আসা যাওয়া করেন প্রতিদিনই। অনেকেই আসেন যাদের ডায়াবেটিস আছে, তারা এই পুকুরটির চারপাশে একটু হাঁটাহাঁটি এবং ঘোরাঘুরি করেন যেন তাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকে। এই দিঘিটির পাড়েই অনেক সুন্দর করে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আমি এই মসজিদটি অবাক চোখে তাকিয়েছিলাম। এত সুন্দর একটি স্থান চট্টগ্রাম নিউ মার্কেটে অবস্থিত। এখানে প্রবেশের সময় কোনো ধরনের টাকা পয়সা দিতে হয় না। এখানে বেশিরভাগই মানুষ আসেন যারা সনাতন ধর্ম অনুসারী, তারাই এখানে আসেন। এখানে অনেক ভাই ফার্স্ট এড নিয়ে বসে থাকেন। আপনি চাইলে পঞ্চাশ টাকার বিনিময়ে ওনাদের থেকে ফার্স্ট এডগুলো নিতে পারেন। প্রেশার এবং ডায়াবেটিস নির্ণয় করা এবং ওজন মাপা মাত্র পঞ্চাশ টাকায় এই সেবাটি আপনি এখান থেকে গ্রহণ করতে পারেন। প্রেশার এবং ডায়াবেটিস নির্ণয় করা এবং ওজন মাপা মাত্র পঞ্চাশ টাকায় এই সেবাটি আপনি এখান থেকে গ্রহণ করতে পারেন। আমি এবং আমার বন্ধু দুজনে মিলে এই সেবাটি এখান থেকে গ্রহণ করেছিলাম মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে।
তার পাশাপাশি বিভিন্ন ধর্মের মানুষও আসেন, কোনো ধরনের নিষেধ এবং বাধা দেওয়া হয় না। এখানে প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন। আমি অনেক সময় ধরে এই দিঘিটির চারপাশে ঘোরাঘুরি করেছিলাম। বর্তমানে এই স্থানটি যিনি মালিকানা দাবি করেন ওনার নামই হচ্ছে রায়বাহাদুর রাজকুমার। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের ভিডিওটা দেখেছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনি একটি মূল্যবান কমেন্ট রেখে যাবেন যে আমরা পরবর্তী ভিডিও কোথায় বানাতে পারি, এবং আপনার মূল্যবান কমেন্টই পারে আমাদেরকে অনুপ্রেরিত করতে এবং পরবর্তী ভিডিও বানানোর জন্য। আমি আমার বন্ধুকে নিয়ে এখানে ঘুরতে গিয়েছিলাম। আমার বন্ধু এই জায়গাটির বিষয়ে অনেক প্রশংসা করেছে। আমার বন্ধু বলেছে Chittagong এ অনেক সুন্দর একটি জায়গা হলে এই লালদিঘি পুকুর পাড়।